আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি যে নদীর তিনটে গতি, উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি। পাশাপাশি এও দেখেছি যে নদী তার গতিপথে ক্ষয়, বহন এবং সঞ্চয় কাজ করে। তাই আমরা বুঝতেই পারছি যে নদী একটা পার্টিকুলার পোর্শন ক্ষয় করে, সেই ক্ষয় করা পদার্থগুলো অন্যত্র সঞ্চয় করলে ভূমিরূপ অর্থাৎ ভূমির আকৃতির পরিবর্তন ঘটবেই। তাই আজ আমরা দেখব এই নদী তার ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপের পরিবর্তন ঘটাচ্ছে তার ফলে কি কি নতুন ভূমিরূপের সৃষ্টি হচ্ছে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রথম ভূমিরূপ হলো আই আকৃতির উপত্যকা ও ক্যানিয়ন। প্রথমেই আমাদের জানতে হবে উপত্যকা কি। খুব সাধারণ অর্থে উপত্যকা মানে হলো একটা অঞ্চল যার দুপাশ উঁচু এবং মাঝখানটা নিচু। প্রকৃতিতে উঁচু স্থান মানে আমরা উচ্চভূমি বুঝি, যেমন পাহাড়, পর্বত। এই পাহাড় পর্বতের মাঝে নিচু, দীর্ঘ এবং সংকীর্ণ ভূমিকে আমরা উপত্যকা বলি। আর এই নিম্নভূমির মধ্য দিয়ে নদী বয়ে গেলে তা নদী উপত্যকা, হিমবাহ বয়ে গেলে তা হিমবাহ উপত্যকা। যেহেতু আমরা এখন নদী নিয়ে আলোচনা করছি তাই নদী উপত্যকা দেখব। এবার আসি আই আকৃতির উপত্যকা সম্পর্কে। যদি ইংরেজির ক্যাপিটাল I লেটারটা দেখো তাহলে দেখবে এটা জাস্ট একটা লাইন। তো নদী যদি এই I letter form করতে চায় তাহলে নদীকে এমনভাবে ক্ষয় করতে হবে যাতে নদী উপত্যকা চওড়া না হয়ে সংকীর্ণ হয়। এই ঘটনা মেনলি ঘটে শুষ্ক ও প্রায় শুষ্ক পার্বত্য অঞ্চলে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ খুব অল্প। বৃষ্টিপাতের পরিমাণ অল্প হওয়ায় আবহবিকার বা পুঞ্জিত ক্ষয়, যা আমরা আগেই জেনেছি, এই প্রক্রিয়াগুলো সেভাবে অ্যাক্টিভ হয় না। তাই নদী চওড়া না হয়ে সংকীর্ণ হয়। আর নদী যেহেতু পার্বত্য অঞ্চলে রয়েছে তাই অবশ্যই নিম্ন ক্ষয় করছে। এজন্য নদী উপত্যকা এই শুষ্ক ও শুষ্ক প্রায় অঞ্চলে সংকীর্ণ ও গভীর হয়ে ইংরেজি আই অক্ষরের মতো দেখতে হয়। একেই আই আকৃতির উপত্যকা বলা হয়। আর এই আই আকৃতির উপত্যকায় যখন গভীর হয় তখন তাকে ক্যানিয়ন বলা হয়। যেমন কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন। নাম্বার 2 হলো ভি আকৃতির উপত্যকা ও গিরিখাত। এই শুষ্ক ও প্রায় শুষ্ক অঞ্চলের ঘটনায় যখন আর্দ্র ও আর্দ্রপ্রায় অঞ্চলে ঘটে তখন ভূমিরূপে অল্প পরিবর্তন আসে। যেহেতু এটি পার্বত্য প্রবাহের ভূমিরূপ তাই অবশ্যই নিম্নক্ষয় হবে, কিন্তু যেহেতু এটি আর্দ্র অঞ্চল তাই বৃষ্টিপাতও হবে। ফলে নিম্নক্ষয়ের ফলে উপত্যকাগুলো যেমন গভীর হয় তেমনইভাবে বৃষ্টিপাতের ফলে আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এগুলোর মাধ্যমে নদী পার্শ্বক্ষয় করে চওড়া হয়। ফলে নদী উপত্যকা আগের থেকে চওড়া হয়ে ভি এর মতো দেখতে হয়, আর একেই ভি আকৃতির উপত্যকা বলা হয়।
আর এই উপত্যকা যখন অতি গভীর হয়ে ওঠে তখন তাকে গিরিখাত বলা হয়। নেপালের কালী নদীতে এই ধরনের গিরিখাত দেখা যায়। তাই যদি আমরা গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য খুঁজি, বিশেষ কিছু পার্থক্য নেই। যেমন আকৃতিগত পার্থক্য দেখতে চাইলে দেখতে পাবো যে গিরিখাত ভি আকৃতি আর ক্যানিয়ন হলো আই আকৃতি। সেকেন্ডলি, গিরিখাতে নিম্নক্ষয় পার্শ্বক্ষয় দুই হয়, কিন্তু ক্যানিয়নে প্রধানত নিম্নক্ষয় হয়। অ্যান্ড লাস্টলি, গিরিখাতে বৃষ্টিপাতযুক্ত পার্বত্য পরিবেশ প্রয়োজন, যাতে করে নিম্নক্ষয়ের পাশাপাশি পার্শ্বক্ষয় সম্ভব হয়। অন্যদিকে ক্যানিয়নে যেহেতু নিম্নক্ষয় প্রাধান্য পায়, তাই শুষ্ক জলবায়ু সহায়ক। এবার আসি ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নেক্সট ভূমিরূপে, যা হলো জলপ্রপাত। আমরা যদি জলপ্রপাতের ছবি দেখি তাহলে দেখো প্রবল বেগে জল ওপর থেকে নিচের দিকে পড়ছে। প্রথমেই যা বুঝতে পারছি যে এক্ষেত্রে একটা খাড়া ঢালের প্রয়োজন। নদীর প্রবাহ পথে কোনো কারণে ঢালের যদি হঠাৎ একটা পরিবর্তন হয় তাহলে সেখান থেকে জল প্রবল বেগে ওপর থেকে নিচে নামতে থাকে, আর একে জলপ্রপাত বলা হয়। এই জলপ্রপাত কিন্তু বিভিন্নভাবে সৃষ্টি হতে পারে। যেমন ধরো, নদী যে অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে সেই প্রবাহ পথে কঠিন ও কোমল শিলা পরপর অনুভূমিকভাবে, মানে প্রথমে কঠিন শিলা তারপর কোমল শিলা, এভাবে অবস্থান করলে কোমল শিলা কঠিন শিলা থেকে তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হবে, ফলে একটা খাড়া ঢাল তৈরি হবে এবং এটাই জলপ্রপাত সৃষ্টি করবে। আরও একভাবে জলপ্রপাত তৈরি হয়, তা হলো চ্যুতির কারণে। তাহলে এক্ষেত্রে প্রথমেই জানতে হবে যে চ্যুতি কি। ধরো একটা শিলাখণ্ড, তার মধ্যে একটা ফাটল রয়েছে, সেই ফাটল বরাবর দুপাশের শিলাস্তরের এক পাশ ওপরে উঠে এলো অথবা অপরটি নিচে বসে গেল। এই যে শিলাস্তরের ডিসপ্লেসমেন্ট হলো, একেই আমরা চ্যুতি বলবো। আর দেখতেই পাচ্ছ যে ডিসপ্লেসমেন্টের ফলে একটা ঢাল সৃষ্টি হয়েছে যা জলপ্রপাত তৈরি করতে পারে। তাই নদীর প্রবাহ পথে যদি এই ধরনের আড়াআড়ি চ্যুতি থাকে তাহলে সেখানে একটা জলপ্রপাত সৃষ্টি হয়। ইন্দ্রাবতী নদীর চিত্রকোট জলপ্রপাত এই জলপ্রপাতের উদাহরণ। এই জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা জলপ্রপাতও বলা হয়ে থাকে। এই দুটো কারণ ছাড়াও মালভূমি খাড়াভাবে ঢালের সাথে মিশলে বা হিমবাহের ক্ষয়কার্যের ফলে ঝুলন্ত উপত্যকার সৃষ্টি হলে ওপর থেকে বরফ গলা জল পড়েও জলপ্রপাতের সৃষ্টি হয়। আর এই ঝুলন্ত উপত্যকা সম্পর্কে আমরা হিমবাহ পড়ার সময় বিস্তারিত জানব। এছাড়াও আরও একভাবে জলপ্রপাত সৃষ্টি হয়, সেটা হলো নদী যে পথ দিয়ে বয়ে যাচ্ছে সেই পথে নদীর পুরনো ঢাল যদি হঠাৎ নতুন ঢালের সাথে মেশে তাহলে এই ঢালের বিচ্যুতির কারণে জলপ্রপাত সৃষ্টি হয়। আর যে বিন্দুতে পুরনো ঢাল নতুন ঢালের সাথে মেশে তাকে নিক পয়েন্ট বলা হয়। তার মানে নিক পয়েন্টের কাছে জলপ্রপাত সৃষ্টি হয়। সুবর্ণরেখা নদীর জোনা ও দশম জলপ্রপাত হলো এর উদাহরণ এবং পৃথিবীর উচ্চতম জলপ্রপাত ভেনিজুয়েলার অ্যাঞ্জেল এইভাবে সৃষ্ট। এবারে আসা যাক জলপ্রপাতের শ্রেণীবিভাগে।
ভূবিজ্ঞানীরা নদী খাতে জলের পরিমাণ কেমন এবং ভূমির ঢাল কেমন সেই হিসেবে জলপ্রপাতকে তিনটে ভাগে ভাগ করেছে। নাম্বার 1 হলো র্যাপিড, যাকে খরস্রোত বলা হয়। এক্ষেত্রে নদী অগভীর হয় এবং কিছু কঠিন শিলা নদীর যে জলতল তার উপরে থাকে। এই শিলা আশেপাশের শিলা অপেক্ষা অনেক বেশি শক্ত হয়, তাই নদী আশেপাশের শিলাগুলোকে ক্ষয় করলেও এই শিলাগুলোকে ক্ষয় করতে পারে না। ফলে একটা অপেক্ষাকৃত খাড়া ঢাল তৈরি হয়, যা জলের স্রোতকে এই জায়গায় খুব বাড়িয়ে দেয়। এই জলপ্রপাতের উচ্চতা খুব বেশি হয় না, এই কয়েক মিটারের মতো হয়। আর পার্টিকুলার এই পোর্শনে নদীর জল বাধা পায় বলে এখানে জল বুদবুদের আকারে ফেনার সৃষ্টি করে, তাই র্যাপিডের জলকে হোয়াইট ওয়াটারও বলা হয়। নায়াগ্রা জলপ্রপাত হলো এই র্যাপিডের উদাহরণ। নাম্বার 2 হলো কাস্কেট। যখন কোনো জলপ্রপাতের জল সিঁড়ির মতো ঢাল বেয়ে ধাপে ধাপে নিচের দিকে নামে তখন তাকে কাস্কেট বলা হয়। রাঁচির জোনা জলপ্রপাত হলো কাস্কেটের উদাহরণ। নাম্বার 3 হলো ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট আর কিছুই নয়, যে জলপ্রপাতে জলের পরিমাণ প্রচুর হয় তাকে ক্যাটারাক্ট বলে। ক্যাটারাক্টে জলের পরিমাণ যেমন বেশি থাকে তেমনই স্রোতও প্রবল হয়। জাম্বিয়ার ভিক্টোরিয়া জলপ্রপাত, যা খুব ফেমাস একটা জলপ্রপাত, সেটা হলো ক্যাটারাক্টের উদাহরণ। তাহলে আজ আমরা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট কিছু ভূমিরূপ নিয়ে আলোচনা করলাম, কিন্তু ক্ষয়কার্যের ফলে আরও কিছু ভূমিরূপ গড়ে ওঠে যা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।